প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ তৃতীয় সেমিস্টার দর্শন মেজর পেপার ওয়ানের হিউম এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হিউমের মতে অনুষঙ্গ নিয়মগুলি লেখো অথবা অনুষঙ্গের নীতি কাকে বলে, হিউম কয় প্রকার অনুষঙ্গের নিয়ম মেনেছেন? অনুষঙ্গের নীতি। হিউমের মতে চিন্তায় কোনো ধারণাই পরস্পর বিচ্ছিন্ন নয়, বিভিন্ন ধারণাগুলি একটি সার্বিক নিয়ম দ্বারা পরস্পর সংযুক্ত থাকে। যে সার্বিক নিয়ম যৌগিক ধারণার মধ্যে নিহিত থাকে তাকে অনুষঙ্গের নীতি বলে। অনুষঙ্গের নিয়ম। An Inquiry Concerning Human Understanding গ্রন্থে হিউম স্মৃতি ও কল্পনার ব্যাখ্যা করতে গিয়ে অনুষঙ্গ নিয়মের উল্লেখ করেন। বাস্তবিক পক্ষে হিউমের মতে আমাদের সমগ্র চিন্তা জগৎ এই সংযোগসূত্র বা অনুষঙ্গ নিয়মকে অনুসরণ করে চলে, কল্পনার ক্ষেত্র যার ব্যতিক্রম নয়। অনুষঙ্গ নিয়ম প্রসঙ্গে কয়েকটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথমত, অনুষঙ্গ নিয়মের উল্লেখ করে হিউম যে ধারণায় ধারণার অনুষঙ্গজনিত জ্ঞানের ব্যাখ্যা দিয়েছেন তা বুদ্ধিবাদীদের ব্যাখ্যার বিকল্প ব্যাখ্যা। জ্ঞান হল ধারণার অনুষঙ্গ, বিভিন্ন ধারণা অনুষঙ্গবদ্ধ হয়ে জ্ঞানে পরিণত হয়। দ্বিতীয়ত, অনুষঙ্গ সূত্রের মাধ্যমে হিউম চরম নিয়ন্ত্রণবাদ প্রতিষ্ঠা করেন না, অর্থাৎ তিনি এমন বলেন না যে ধারণার সঙ্গে ধারণার সংযোগ মাত্রই অনুষঙ্গ সূত্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। অনুষঙ্গ নিয়মকে হিউম মৃদুবল বা মৃদুশক্তি বলেছেন, যার অর্থ হল অধিকতর বলশালী বিরোধী শক্তি কার্যকর না হলে তবেই অনুষঙ্গ সূত্র অনুসারে এক ধারণা অন্য এক ধারণাকে আকর্ষণ করে। তৃতীয়ত, হিউম মৃদু বলরূপে অনুষঙ্গ নিয়মের উৎসমূল বা কারণ সম্পর্কে নীরব থেকেছেন, কেননা তার মতে মৃদু বলের পশ্চাতে যদি এক বা একাধিক কারণ থেকে থাকেও তা আমাদের কাছে প্রায় অজ্ঞাত। অনুষঙ্গ নিয়ম অনুসারে কীভাবে এক ধারণা অন্য ধারণার সঙ্গে মিলিত হয় অথবা কীভাবে এক ধারণা অন্য ধারণাকে আকর্ষণ করে, হিউম কেবল তারই বর্ণনা দিয়েছেন, কিন্তু কেন অনুষঙ্গ নিয়মকে মন অনুসরণ করে তার কোনো ব্যাখ্যা দেননি। অর্থাৎ হিউমের অভিমত বর্ণনামূলক, ব্যাখ্যামূলক নয়।
হিউম তিনটি অনুষঙ্গ নিয়মের উল্লেখ করেছেন, যাদের অনুসরণ করে আমাদের মনোরাজ্যের এক ধারণা অপর এক ধারণার সঙ্গে যুক্ত হয়ে চিন্তার জগৎকে সচল করে এবং জ্ঞানরাজ্যের সম্প্রসারণ ঘটায়। নিয়ম তিনটি হল সাদৃশ্য, স্থানগত ও কালগত সান্নিধ্য এবং কার্যকারণ সম্পর্ক। সাদৃশ্য। সাদৃশ্য নিয়ম অনুসারে দুটি ধারণা যখন একে অপরের সঙ্গে দেখতে একই রকম হয়, তখন একটি ধারণা অন্যটির কথা মনে করিয়ে দেয়। যেমন একটি কুকুরের ছবি দেখলে অন্য কুকুরের কথা মনে আসতে পারে। স্থানগত ও কালগত সান্নিধ্য। স্থান ও কালগত সান্নিধ্য নিয়ম অনুসারে যদি দুটি ধারণা স্থান বা কালের দিক থেকে একে অপরের কাছাকাছি থাকে, তবে একটি ধারণা অন্যটির কথা মনে করিয়ে দেয়। যেমন লাল থেকে গোলাপি অথবা কুকুর থেকে নেকড়ের মতো ধারণা। কার্যকারণ সম্পর্ক। কার্যকারণ নিয়ম অনুসারে যখন একটি ঘটনা অন্য একটি ঘটনার কারণ হয়, তখন একটি ধারণা অন্যটির কথা মনে করিয়ে দেয়। যেমন ধোঁয়া দেখে আগুনের কথা মনে পড়ে। হিউম বলেন যে এই তিনটি অনুষঙ্গ নিয়ম ছাড়া যে অন্য অনুষঙ্গের নিয়ম নেই তা প্রমাণ করা কঠিন। তবে যত বেশি দৃষ্টান্ত আমরা প্রত্যক্ষ করব, ততই নিশ্চিন্ত ততই নিশ্চিত হব যে এগুলিই ব্যাপকতর নিয়ম।